রুমে কোরআন শরীফ রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা? সুন্দর কথা। রুমে কোরআন শরীফ রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা প্রশ্নটা করেছেন আপনি কোরআনের প্রতি সম্মান দিয়ে, প্রশ্নটি করেছেন কোরআনকে মহব্বত করে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে কোরআনুল কারিমের নুসখা, কোরআনুল কারিমের মুসহাফটি আপনি আপনার রুমে রেখেছেন, আপনি সে কোরআন প্রতিদিন তেলাওয়াত করেন কিনা, সেটা আপনার কাছে আমার প্রশ্ন। আমি অনেক দেখেছি, আমি অনেক শুনেছি, আমি অনেকেই আরও আমার কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, বিবাহর দিন আমার বাবা আমাকে আমার স্বামীর ঘরে কোরআন শরীফ দিয়ে দিয়েছে, 2 বছর 3 বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমি আমার কোরআনটি খুলে দেখিনি, আমি আমার কোরআনটি পড়িনি, আমার গুনাহ হয়েছে কিনা? জি, অবশ্যই গুনাহ হয়েছে আপনার। আপনাকে জীবিত অবস্থায় কোরআন পড়তে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার জীবিত অবস্থায় কোরআন আপনাকে দিয়েছে, মৃত ব্যক্তির জন্য কোরআন নয়। সেজন্য জীবিত অবস্থায় আপনি কোরআনের দার্স করবেন, কোরআন অধ্যয়ন করবেন, কোরআন থেকে আপনি রিসার্চ করবেন, কোরআন থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। এটাই তো হচ্ছে মুসলমানের কাজ, এটাই তো হচ্ছে উম্মতের কাজ। আপনি জীবিত অবস্থায় কোরআন তেলাওয়াত করেন। হ্যাঁ, কোরআন রুমে রেখে, কোরআন পাশে রেখে স্ত্রী সহবাস না করাটাই উত্তম। কিন্তু রুমে রাখলেন, কোরআনটিকে আপনি উপরে রেখেছেন, অনেক উপরে রেখে আপনি ওই রুমে স্ত্রী সহবাস করতে পারেন, অসুবিধা নাই। কোরআনটাকে যতটুকু পরিমাণ, যথাযথ পরিমাণ সম্মান মর্যাদা আপনার দিতেই হবে, এর কোনো বিকল্প কোনো পথ নেই।